ইরান চীনের সাথে রাশিয়ার যতই ভাব থাকুক না কেন, রাশিয়ার কাছে ইরান চীনের থেকেও গুরুত্বপূর্ণ মিত্র আছে, যাকে রাশিয়া মিত্রের তালিকায় সবার উপরে রাখে। ভৌগোলিক, অর্থনৈতিক, সামরিক প্রস্তুতিতে রাশিয়া সবার আগে তার নামই স্মরণ করে। বলছিলাম উত্তর কোরিয়ার কথা। উত্তর কোরিয়া ভৌগোলিক, অর্থনৈতিক, সামরিক ব্যবস্থাপনায় এতটাই শক্তিশালী যে রাশিয়া তার মিত্র তালিকায় উত্তর কোরিয়াকে প্রথম সারিতে রেখেছে। কেন উত্তর কোরিয়ার প্রতি রাশিয়ার এত ভালোবাসা? আজকে আমরা সেই সন্ধানে নামব। উত্তর কোরিয়ার সামরিক ব্যবস্থাপনা অন্য যে কোনো দেশকে টক্কর দেওয়ার মতো। সেই জন্যই রাশিয়া উত্তর কোরিয়াকে অন্যরকম চোখে দেখে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে গোলাবারুদ ও ক্ষেপণাস্ত্রের মুখ্য উৎস হিসেবে উঠে এসেছে উত্তর কোরিয়ার নাম। দক্ষিণ কোরিয়ার ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির তথ্য অনুযায়ী রাশিয়ার যুদ্ধবাজ পরিকল্পনায় 40% পর্যন্ত গোলাবারুদ সরবরাহ করছে উত্তর কোরিয়া, যা প্রায় 120 লাখ গোলা বা 28,000 কন্টেইনারে ভর্তি করে পাঠানো হয়েছে। অনুসন্ধান বলছে, রাশিয়ার শিল্প সম্প্রসারণে মিলেছে নর্থ কোরিয়ান রকেট ও র্যাকেট সিস্টেম ব্যবহারের বৈধতা। কৌশলগত দিক দিয়ে 2024 সালের 19 জুনের কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চুক্তিতে অন্তর্ভুক্ত রয়েছে মিউচুয়াল ডিফেন্স ক্লজ, যা অনুগ্রহপূর্বক রাশিয়া ও উত্তর কোরিয়াকে এক প্রতিরক্ষা জোট হিসেবে একসাথে নিয়ে এসেছে। অর্থনৈতিক উন্নয়ন ও সহযোগিতা ভিত্তিক এক নতুন সম্ভাবনা তৈরি হয়েছে এই দুই দেশের মধ্যে। এফটি অনুসারে রাশিয়া উত্তর কোরিয়া রেলের ইনফ্রাস্ট্রাকচার, তুমেন সেতু নির্মাণ, রাজিন বন্দরের উন্নয়ন এবং কৃষিপণ্য ও শ্রমবাজারে একে অন্যের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। ডিবাগলিজে প্রকাশিত বিশ্লেষণ চুক্তির মধ্যে এই দুই দেশ বাণিজ্য, প্রযুক্তি, গবেষণা ও উন্নয়ন সহ সায়েন্স ও স্পেস প্রোগ্রামে একে অন্যের অংশীদার হতে চলেছে। রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্কের এই মেলবন্ধনের মাধ্যমে চীনের ওপর তাদের রাজনৈতিক ও কৌশলগত নির্ভরতা কমাতে চায়, যা বিশেষ করে নিরাপত্তা নীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ইরান এবং চীন দুই দেশই রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ হলেও উত্তর কোরিয়া সম্পর্কের অঙ্কে কয়েকটি দিক থেকে এগিয়ে আছে। ইরানের সঙ্গে স্বাক্ষরিত 20 বছরের চুক্তিতে মিউচুয়াল ডিফেন্স ক্লজ নেই, বরং নন এগ্রেসিভ ও সালিশ নির্ভর ব্যবস্থা উল্লেখ আছে। যদিও ইরান রাশিয়াকে প্রতিনিয়ত ড্রোন ও ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে, কিন্তু তার কার্যকারিতা ও পরিমাণ উত্তর কোরিয়ার মতো ব্যাপক নয়। চীনের সঙ্গে রাশিয়ার নো লিমিটস পার্টনারশিপ 2022 রয়েছে গভীর অর্থনৈতিক সহযোগিতা, প্রযুক্তি শেয়ারিং ও বড় বাণিজ্যিক চুক্তি, যেটির ভ্যালু 2024 সালে প্রায় $250 বিলিয়ন ওপর পৌঁছায়। তবে চীনের সরাসরি সামরিক সহায়তা সীমিত এবং তারা রাশিয়াকে লেথাল অস্ত্র সরবরাহ করার বিষয়টি এড়িয়ে চলে। চীন ইরানের সঙ্গে তুলনা করলে উত্তর কোরিয়া সরাসরি যুদ্ধ সামগ্রী যেমন গোলাবারুদ, ক্ষেপণাস্ত্র, সেনা প্রদান করছে এবং পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির অংশ হিসেবে নতুন ধরনের প্রতিরক্ষা কাঠামো তৈরি করতে সহযোগিতা করছে। পশ্চিমা দেশগুলোর যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ও জাপান সহ প্রায় 10টির বেশি দেশ একত্রে উত্তর কোরিয়ার রাশিয়ার সঙ্গে সামরিক সহযোগিতা ও অস্ত্র লেনদেনের এই বিষয়টাই কঠোরভাবে সমালোচনা করেছে। একই সময়ে ইউরোপীয় ইউনিয়ন জোসেফ বোরেল এর মাধ্যমে বলেছে, ইইউ গভীরভাবে উদ্বিগ্ন, এটি জাতিসংঘ সনদের লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। এছাড়াও জাতিসংঘের ইউএন নিরাপত্তা পরিষদে কনফ্লিক্ট আর্মামেন্ট রিসার্চ এর পরিচালক জোসেফ লেফ এই বিষয়টা নিয়ে ব্যাখ্যা করেছেন যে ইউক্রেন থেকে খুঁজে পাওয়া ক্ষেপণাস্ত্রগুলো উত্তর কোরিয়ায় উৎপাদিত এবং দ্রুত ইউক্রেনে পাঠানো হয়েছে, যা আবিষ্কার হয়েছে মাত্র কয়েক মাসের মধ্যে। ইউএনের বাকি দেশগুলি মার্কিন রাষ্ট্রদূত রবার্ট উড ও ইউএন সাধারণ সম্পাদক অ্যান্টোনিও গুতেরেস উল্লেখ করেছিলেন যে উত্তর কোরিয়ার মিউনিশন এবং রাশিয়ার সাথে এর লেনদেন ইউএন নিষেধাজ্ঞার পরিপন্থী। গুতেরেস উত্তর কোরিয়ার সৈন্য মোতায়েন ও অস্ত্র লেনদেনে যুদ্ধ আন্তর্জাতিক পর্যায়ে চলে যেতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন। দক্ষিণ কোরিয়া ও জাপান উত্তর কোরিয়ার এই সহযোগিতা সংশ্লিষ্ট অঞ্চলে নিরাপত্তা হুমকি হিসেবে চিহ্নিত করেছে। মার্কিন প্রতিরক্ষা সচিব ও পররাষ্ট্রমন্ত্রী কড়া ভাষায় সতর্ক করেছেন যে উত্তর কোরিয়ার শানিত সহযোগিতা বিশ্বব্যাপী স্থিতিশীলতা বিপন্ন করছে। সকলের চোখরাঙানি এড়িয়ে উত্তর কোরিয়া সরাসরি যুদ্ধ সামগ্রী ও সৈন্য সরবরাহের মাধ্যমে রাশিয়ার যুদ্ধ মেশিনের মেরুদণ্ড হিসেবে আবির্ভূত হচ্ছে। সমন্বিত ঐক্য ও পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির কারণে ইরান বা চীনের তুলনায় তাৎক্ষণিক ও ফলপ্রসূ সমর্থন দিচ্ছে উত্তর কোরিয়া, যা রাশিয়ার জন্য বর্তমান ভূরাজনৈতিক যুদ্ধে খুবই কার্যকর। এই সহযোগিতায় আন্তর্জাতিক মহলে শক্তিশালী নিন্দা উঠলেও রাশিয়া বা উত্তর কোরিয়া তা আমলে নিচ্ছে না। উত্তর কোরিয়া রাশিয়ার কাছে ইরান বা চীনের তুলনায় বেশি কার্যকর ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে প্রতীয়মান হওয়ায় রাশিয়া যেন পশ্চিমাদের বুড়ো আঙ্গুল দেখাচ্ছে।